পিনাকির নতুন ভিডিও শুনেছি, ভালো। পিনাকি যদি মনে করে বাংলাদেশে ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তির মধ্যে সে তার স্বরূপ আবিষ্কার করেছে এবং নিজেকে নিজে চিনতে পেরেছে, সেই ক্ষেত্রে আমার নতুন কিছু বলার নাই। শাহবাগী ফ্যাসিবাদকে যেমন, তেমনি ধর্মবাদী ফ্যাসিবাদকেও ইতিহাস উপযুক্ত জবাব দেবে। সেই ক্ষেত্রে পিনাকির মঙ্গল কামনা করা ছাড়া এই মুহূর্তে আর কিছুই করণীয় নাই। ইতিহাস যেমন ফাঁসি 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 চাই শাহবাগী ফ্যাসিস্টদের জবাব দিয়েছিল, তেমনি ইসলামের নামে যারা জুলুম করে, গরিব, নিরীহ ও প্রান্তিক মানুষকে লাথি মেরে পানিতে ফেলে দেয়, জাহিলিয়াতের যুগের মতো আমাদের প্রকাশ্যে হত্যার ঘোষণা দেয়, তারা পিনাকির আদর্শ হোক। সেই ক্ষেত্রে আমরা এটুকু বলতে পারি, আলহামদুলিল্লাহ, তাই হোক। পিনাকির ভিডিও দেখলাম। বিস্ময়, অন্তত নৈতিক বিস্ময় এই যে বাউলদের বিরুদ্ধে প্রকাশ্যে হত্যার ডাক, একে একে ধরে জবাই করার হুমকি এবং ইসলামের নামে ফ্যাসিবাদী লালসার এই উন্মত্ত প্রদর্শনীর বিরুদ্ধে তিনি একটি শব্দ উচ্চারণ করিলেন না। এই নৈতিক নীরবতা, যাকে আরবি বাগধারায় আসসমতু আনিল হাক্কি শাইতানুন আখরাস বলা হয়, অর্থাৎ সত্যের ব্যাপারে নীরব থাকা হল বোবা শয়তান হওয়া। এটি আজকের সংকটের কেন্দ্র। এক, ষড়যন্ত্র তত্ত্বের বিপজ্জনক হালকা ব্যবহার। পিনাকি উত্তর দিলেন, এসবই নাকি বাউলদের ষড়যন্ত্র, যেন যারা আমাদের হত্যা করার ঘোষণা দিয়েছে তারা নিরপরাধ, বরং প্রতিবাদীরাই ষড়যন্ত্রী। মানুষ যখন বাস্তব ঘটনাকে দেখতে অক্ষম হয়, তখন সে দুটি পথে হাঁটে। ক, সত্যকে স্বীকার করার নৈতিক শক্তি হারায়, অথবা খ, ষড়যন্ত্রের গল্প বানানোকে নিরাপদ আশ্রয় ভাবে। অর্থাৎ এটি ইতিহাসের সেই পুরনো রাজনীতি, ভিকটিম ব্লেমিং। এটি যেমন কোনোভাবে ইসলামের নীতি, ঠিক তেমনি কোনো নৈতিক ভিত্তির উপর দাঁড়ানো বা জাহিলিয়াতের মুক্ত সমাজ বা রাষ্ট্রের বিচারনীতিও না হতে পারে না। একটি প্রশ্ন আগেই করেছি, আবুল সরকারের ভক্তরা যদি মানিকগঞ্জে মানববন্ধন করে তা কিভাবে ষড়যন্ত্র? প্রতিবাদকে ষড়যন্ত্র বানানো হচ্ছে কেন? দুই, যে বোধটি পিনাকি বোঝেননি। সত্য সহজ, যে সমাজে প্রতিবাদকে ষড়যন্ত্র বলা হয় সেখানে অত্যাচার অপরাধ নয়, অত্যাচারীর অধিকার। এটি ফ্যাসিবাদের প্রথম আলামত। হত্যার ঘোষণা দেওয়া হয় প্রকাশ্যে, ভিডিও আছে, সাক্ষী আছে, হুমকি অস্বীকার করা অসম্ভব। কিন্তু পিনাকি এই নৃশংস বাস্তবতার উপর দাঁড়িয়ে একটিও নৈতিক বাক্য উচ্চারণ করলেন না, বরং পাল্টা ভিডিও বানিয়ে প্রতিষ্ঠা করতে চাইছেন প্রতিবাদী নাকি অপরাধ। তিন, তৌহিদি জনতা নামের ইসলাম বিরোধী ছদ্ম বিশ্বাসের রাজনৈতিক চরিত্র। আজ যে শক্তি ইসলামের নামে হত্যাকে নীতি হিসেবে ঘোষণা করছে, তাদের সঙ্গে ইসলামের সম্পর্ক নাই, থাকতে পারে না। কোরআনের ভাষায় ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ ন্যায়, দয়া ও উত্তম আচরণের নির্দেশ দেন। সূরা নাহল ষোলো নব্বই।
যেখানে ইসলামের মৌলনীতি এক ন্যায়, দুই দয়া ও তিন মানব জীবনের সম্মান, সেখানে ধর্মীয় ফ্যাসিবাদ দাঁড়ায় ঘৃণা, সহিংসতা ও নির্মূল প্রবৃত্তির উপর। এমন শক্তির রাজনৈতিক চরিত্র স্পষ্টভাবে পেটিবুর্জোয়া ফ্যাসিবাদের সব লক্ষণ বহন করে, কারণ তারা যা করছে তা হল ভীতি উৎপাদন, ধর্মীয় পরিচয়কে অস্ত্র বানানো, বিরোধীকে শারীরিকভাবে নির্মূল করার দাবি, রাষ্ট্রীয় আইনের প্রতি অবজ্ঞা এবং শেষ পর্যন্ত হিংস্র জনতার রাজনীতি। ভীতি ও হিংস্রতার এই চেহারা কখনোই যেমন ইসলামের অংশ না, তেমনি তা আমাদের বাংলা সংস্কৃতিরও অংশ না। এটি এক ধরনের সামাজিক মানসিক সংকট, যা পুঁজিবাদী সংকোচনের যুগে বহু দেশে দেখা যায়। চার, সেকুলার জাতীয়তাবাদ ও ধর্মীয় জাতিবাদ, এক মুদ্রার দুই পেট। বাংলাদেশের বিপর্যয় এখানেই। একদিকে সেকুলার বাংলা জাতীয়তাবাদ, যারা নিজেদের মানবতাবাদী বলে দাবি করে, কিন্তু বিরোধীকে দেশহীন ও বিশ্বাসহীন ঘোষণা করতে পিছু পা হয় না। অন্যদিকে তথাকথিত তৌহিদি জনতা, যারা ইসলামের নামে হত্যার রাজনীতিকে পবিত্র কাজ বলে মনে করে। এই দুই ধারাই পরিচয়বাদী বা পরিচয় আসক্তির রাজনীতি, যা সেকুলার কিংবা ধর্মীয় জাতিবাদেরই সংস্করণ। এই রাজনীতি মানুষের মর্যাদা নয়, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের রাজনীতি করে এবং বিরোধী পক্ষকে নির্মূল করাকেই ধর্ম বা আদর্শ গণ্য করে। এ কারণে দুই পক্ষই ফ্যাসিবাদের বিভিন্ন রূপ পোষণ করে, শুধু তাদের ভাষাচিহ্ন বা পরিচয়ের সূত্র আলাদা। পাঁচ, ইসলাম ও বাংলা সংস্কৃতির প্রকৃত রূপ ফ্যাসিবাদের বিরুদ্ধে। বাংলা ভাব, ভাষা, ভাবুকতা, ইসলাম কিংবা হাজার বছরের লোকায়ত ঐতিহ্যে মানুষের চূড়ান্ত পরিচয় মানুষ। সেখানে হিংস্র পরিচয়বাদী রাজনৈতিক চেতনা এদেশের মাটিতে স্থায়ী হতে পারে না। ইসলামও বলে যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করল, সে যেন সব মানুষকেই হত্যা করল। সূরা মায়েদা পাঁচ বত্রিশ। হত্যার আহ্বান ফাসাদ, ইসলামেতে কঠোর। কোরআন বারবার বলে অত্যাচারী দলের অনুসরণ নিষিদ্ধ। তাহলে তৌহিদি জনতা কোন ইসলামের অনুসারী, তারা নিজেই জানে না। ছয়, আমাদের প্রকৃত কর্তব্য। আমরা হয়তো ধর্মপ্রাণ মুসলিম, বাউল, হয়তো তাত্ত্বিক, হয়তো রাজনৈতিক মানুষ, কিন্তু আমাদের কর্তব্য একটাই, বাংলাদেশে কোনো ধরনের ফ্যাসিবাদকে স্থান না দেওয়া। মানুষের মর্যাদা, সত্য, ন্যায়, ইসলামী ঐশী রূহ এবং বাংলাভাব জিজ্ঞাসার ঐতিহ্য, এই সবের সম্মিলনে একটি নতুন নৈতিক রাজনৈতিক ভিত্তি তৈরি করতে হবে। কারণ ইসলাম শিখিয়েছে হত্যা নয়, রক্ষা, বিদ্বেষ নয়, শান্তি, নির্মূল নয়, ন্যায়। সাত, শেষ কথা। আমি নিশ্চিত ইসলাম জয়ী হবে আধুনিক পাশ্চাত্য সভ্যতা ও পুঁজিতান্ত্রিক ব্যবস্থার বিলয় ঘটিয়ে মানুষের জীবস্বভাব বা নাফসানিয়াতের বিপরীতে পরমার্থিক রূপ বা রুহানিয়তের মহিমা কায়েম করবে। কিন্তু ইসলামের নামে ছদ্মবেশী যে ফ্যাসিবাদ জেগে উঠেছে, তাকে পরাজিত করতেই হবে। এরা ইসলামকে কলুষিত করছে, মুসলমানদেরকে বিভ্রান্ত করছে আর সমাজকে ভয় ও ঘৃণার দিকে ঠেলে দিচ্ছে। আমার লড়াই ইসলাম বা বাংলার বিরুদ্ধে নয়, বরং সেই সব শক্তির বিরুদ্ধে যারা ধর্মের নামে হত্যা ও বিভেজনের রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ ইসলামের নামে ইসলাম ধ্বংস করাই যাদের পেশা। পিনাকীকে এর বেশি কিছু বলার প্রয়োজনীয়তা আমি আর মনে করি না। কেউ জেগে ঘুমিয়ে থাকার ভান করলে তাকে জাগানো যায় না।